প্রিয় দর্শক, আপনি এখন যে ভিডিওটা দেখছেন সেটা শুধুমাত্র একটা উটপাখির খামার না, এটা আসলে চীনের এক নতুন ধরনের আয়ের উৎস, যেখানে উটপাখির ডিম থেকে শুরু করে তার চামড়া, পালক, এমনকি তার পিঠে বসে পর্যটকদের ঘোরানো পর্যন্ত সবকিছু দিয়ে আয় হয়। এই এক একটা উটপাখি এখন যেন একটা ছোট কারখানা, যেটা থেকে নানা দিক দিয়ে ইনকাম আসে। উটপাখি পালনের প্রথম ধাপ শুরু হয় ডিম সংগ্রহ দিয়ে। চীনের খামারগুলোতে পূর্ণবয়স্ক উটপাখি থেকে নিয়মিত বড় আকারে ডিম সংগ্রহ করা হয়। প্রতিটি ডিম আলাদা করে ইনকিউবেটরে রাখা হয়, যেখানকার তাপমাত্রা, আর্দ্রতা এবং হাওয়ার প্রবাহ সবকিছু ডিজিটালভাবে নিয়ন্ত্রিত। এই ইনকিউবেটরগুলোতে ডিম সাধারণত 40 থেকে 45 দিন রাখা হয়, যতক্ষণ না বাচ্চা ফোটে। ডিম ফুটলে সেই উট পাখির বাচ্চাগুলোকে আলাদা বড় ফার্মে নিয়ে যাওয়া হয়, যেখানে তাদের জন্য রাখা হয় প্রশস্ত জায়গা, পরিষ্কার পানি, তাজা ঘাস আর স্বাস্থ্যকর খাবার। এই উট পাখিগুলো সাধারণত ঘাস, দানা শস্য, শাকসবজি খায় এবং ধীরে ধীরে শক্তিশালী ও বড় আকারের হয়ে ওঠে। প্রতি পাখি বছরে অনেক ডিম দেয়। আবার তাদের মাংস, পালক, চামড়া এবং এমনকি হাড়ও ব্যবহার করা যায়। চীনে এই খামারগুলো শুধু উৎপাদনের জন্য না, পর্যটনের জন্য খোলা থাকে। বড় বড় উটপাখিগুলোকে প্রশিক্ষণ দিয়ে রাইডিংয়ের উপযোগী করা হয়, যেখানে দর্শনার্থীরা এসে উটপাখির পিঠে উঠে ঘুরতে পারে। এর মাধ্যমে খামারগুলো আয় করে বাড়তি অর্থ এবং একই সাথে প্রচারও হয়। এতে করে শহরের মানুষ বা বিদেশি পর্যটকরা এসব খামারে এসে মুগ্ধ হয় এবং উট পাখি নিয়ে নতুন করে আগ্রহ তৈরি হয়। এই খামারের প্রতিটি অংশই ব্যবহারযোগ্য। উট পাখির চামড়া দিয়ে তৈরি হয় জুতা, ব্যাগ, বেল্ট বা বিভিন্ন ফ্যাশন পণ্য। পালক ব্যবহার হয় ঝাড়ু, অলংকার, টুপি, নকশাদার পোশাকে। আর মাংস, যেটা উচ্চ প্রোটিন, কম চর্বিযুক্ত এবং স্বাস্থ্যসম্মত বলে বাজারে বেশ চাহিদা সম্পন্ন। এমনকি উট পাখির ডিম দিয়ে একাধিক খাবার বানানো হয় এবং অনেক দেশে এই ডিম এক্সপোর্টও করা হয়। চীনের এসব খামারে প্রযুক্তি ব্যবস্থাপনা ও বাজার ব্যবস্থা জড়িত। প্রতি খামারে থাকে অভিজ্ঞ কর্মী, যারা নিয়মিত খাদ্য, ওজন, স্বাস্থ্য, ডিমের মান এবং আচরণ পর্যবেক্ষণ করে। কিন্তু কিছু খামারে আবার অটোমেটেড ফিডিং সিস্টেমও থাকে, যেটা নির্ধারিত সময় পরপর খাবার সরবরাহ করে। বড় খামারগুলোতে আবার ট্র্যাকিং সিস্টেম থাকে, যেখানে প্রতিটি উটপাখির আলাদা রেকর্ড রাখা হয়, কে কবে ডিম দিয়েছে, কোনটা চিকিৎসা পেয়েছে, কোনটা কত ওজন। এই পুরো ব্যবস্থাপনায় খরচ কিছুটা বেশি হলেও আয় হয় বহুমুখী, কারণ প্রতিটি পাখি থেকে মাংস, ডিম, চামড়া, পর্যটন, এই চারদিক থেকে আয় আসে। এমনকি অনেক খামার শিক্ষা প্রতিষ্ঠান বা গবেষণা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হয়ে থাকে, যেখানে প্রাণীবিজ্ঞান বা প্রাণী পালন বিষয়ে পড়ুয়া ছাত্ররা আসেন গবেষণার জন্য। এখন প্রশ্ন হলো, আমাদের দেশে এই ধরনের খামার চালানো কি সম্ভব? উত্তর, হ্যাঁ, অবশ্যই সম্ভব। বাংলাদেশে ইতোমধ্যেই কিছু উদ্যোগে উটপাখি পালন শুরু হয়েছে। বিশেষ করে ঢাকার আশেপাশে, চট্টগ্রাম এবং রাজশাহীতেও কিছু খামার রয়েছে, কিন্তু এখনও তা সীমিত পরিসরে চলছে। যদি পরিকল্পনা, প্রশিক্ষণ আর বাজার ব্যবস্থা তৈরি করা যায়, তাহলে বাংলাদেশেও এই খামার হতে পারে নতুন ইনকামের উৎস। অনেক তরুণ যারা কিছু করতে চায় কিন্তু কোথা থেকে শুরু করবে বুঝতে পারছেন না, তারা চাইলে ছোট পরিসরে এক বা দুইটা উটপাখি দিয়ে শুরু করতে পারে।
এখন দেশে ইনকিউবেটর, ফিড, এমনকি প্রশিক্ষণ নেওয়ার জায়গাও আছে। চাষিরা চাইলে পর্যটনের দিকটাও ধরতে পারে। বিশেষ করে যেসব জায়গায় মানুষ ঘুরতে যায় সেখানে যদি এই খামার খোলা হয় তাহলে সেটাতে আয়ও হবে, আবার প্রচারও হবে। ছোট বাচ্চারা, পরিবার, বিদেশি ট্যুরিস্ট সবাই মুগ্ধ হবে এমন বিরল প্রাণী দেখে।